ও আবিষ্কার করতেছে।
আচ্ছা, চাঁদে প্রথম কে পা রাখছিল বলেন তো?
যেমন এরা হোক অন্য খোঁজ অনেক সময় আছে।
ও তুই তো আবার খোঁজ খবর রাখস।
বেশি কথা কস, মাথায় এখনো পোলাই না তো।
পাগলায় সোজাসুজি বুঝাইতেও পারলো না,
কি জানি করে যায়। আচ্ছা রাহেন রাহেন না,
আরো আরো ব্যাক নন্ড বন্ড করে নইলো।
নন্ড মন্ড কিছুই নাই
ধরো কয় কি কয় বুঝে নি তো, মানে ডাইরেক্ট আমরে ফোন দিয়েছিলাম, আমাকে গেলে মানুষ তো কয় বুঝে নি তো, এখন আমার জান লাগবো।
না।
কইলে আমার যাবার দেবো না, খালি পেট ছেড়ে দেওয়ার জন্য আমার বকা দিচ্ছে।
যেভাবে কয় হে বুঝছে তো বিষয়টা।
এখন তারপর যদি আপনার যদি লাগে তাহলে আমি আমার আমার যাবার হয়ে শেষ।
এখন তো কানাই কানাই হইতে হবে এমন কথা।
বাদ দে, এখন বাদ দেন না, এ ফসল বাদ দাও, ওর তাও গদানি গিয়া না কাজ দেওয়ার গোনা দুইটাই হোক।
না এনে না পেশালি চলে।
না না হ্যাঁ এইটা
চলে আবার পাওয়া গেছে।
ইমরান তুমি চালাইয়া যাও, আমি আছি।
আমি প্রথমে না করতাম, কিন্তু না করলাম না এই কারণে যে নতুন নতুন আর আমি হলো এই জগতে ঢুকছি, হুট করে না করলাম।
তাই কি
হে তো জানে যে আমার ওইরকম এখন প্রোগ্রামও করে খাই না, আর আমি হলো নতুন, হুট করে পেটটা চাইলো না করে দিলাম। হের তো মনে এই জন্য তো আমি লগে যাবো।
নতুন করে তো এসে মারে, নতুন মুরগি তো ধরে মানুষ।
আর ধরে নিলাম যে হয়তো ভাই এটা আমার একটা প্রোগ্রাম, আমারই প্রোগ্রাম, কিন্তু আমি ওখান থেকে একটা টাকা পাইলাম না। এই যে শহীদ কাকা হ্যাঁ নিজের মুখের কথা শুনছি, কয় প্রথম প্রথম গান বাজাইছি 2-4 বছর তো টিহাই দেয় নাই মানছে, গাড়ি ভাড়া নিজের খরচ করছে, পরে পাইছে নটা ব্যাগে গেল, ওটা ব্যাগে
ওরা কবই ওটা একবার ফির থেকেও দেয়, ওরা কবই, ওরা কইলে জানি তুমি জানি ওই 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 বাংলাদেশ চলো, ওরা জানি তোমার ইউজ করা রে, বুঝো না?
মেলা জন্য দেখছি।
বিলালে মাথায় যে বুদ্ধি,
সিরিয়াসলি তুমি যখন বড় হইবে তখন তুমি পোলার শিক্ষা দেবে, আরে বেড়া আমরা নতুন নতুন তোমরা মাসের কাছে নিবে না, মাসে পিসি দিয়ে আছি, মাসে পিস ধরে করছি একজন টিয়া দেয়, তা তুমিও বাইরে।
ওর খুব বুদ্ধি হচ্ছে না, যেটা সত্য সেটাই। আল্লাহ আল্লাহ করে আমি ফোন যদি কাছে থাকি মানে তোমার পেট তো নাকবো না, পেট তো নিয়েছি ভয়তে ভয়তে তাহলে আর আলহামদুলিল্লাহ।
এ ভাঙ্গায় খাস।
দোন আসলে বেশি কথা কয়, ভালো হরাছেন কোনে কি বাঙ্গাই খেলাম এনে
এইটাও কিন্তু একটা যোগ্যতা লাগে ভাই।
মানে মানে পাম দেশ। হ্যাঁ তোর মাথায় কিন্তু ভালো বুদ্ধি আছে, টাকি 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 রুম্বা।
খালি আমার মাথায় দেখলি, নিজের মাথা দেয় না।
আমাদের কিছু নেই, আমি খালি ফাও।